টিম রবিনসনের ব্যাটিং তাণ্ডব দেখল এবারে ক্রিকেট বিশ্ব। নিউজিল্যান্ড ক্রিকেট ইতিহাসে সবথেকে কম বয়সে সেঞ্চুরি করে এবারে বিশ্ব রেকর্ড করলেন টিম রবিনসন। উল্লেখ্য যে অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ান ডাউনে ব্যাটিং করতে নেমে এদিন একের পর এক চার ছক্কা হাঁকিয়েছেন অস্ট্রেলিয়ান বোলারদেরকে এবং অস্ট্রেলিয়ার শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষে মাত্র পঁয়ষট্টি বলে এই দিন বিধ্বংসী এক সেঞ্চুরি হাঁকিয়েছেন নিউজিল্যান্ড ক্রিকেটের ডানহাতি এই ব্যাটসম্যান টিম রবিনসন। টিম রবিনসনের ব্যাটিং তাণ্ডবে এই দিন অবশ্য অস্ট্রেলিয়ার বিপক্ষে বিশাল এক সংগ্রহ করেছিল নিউজিল্যান্ড ক্রিকেট টিম। অস্ট্রেলিয়ার শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষে এই দিন মাত্র পঁয়ষট্টি বলে চারটি ছক্কা এবং ছয়টি চারের সাহায্যে বিধ্বংসী এক সেঞ্চুরি হাঁকিয়েছেন টিম রবিনসন। টিম রবিনসন তার ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি হাঁকালেন এবারে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এমনকি নিউজিল্যান্ড ক্রিকেট টিমের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান টিম রবিনসন, কেননা মাত্র বাইশ বছর বয়সে সেঞ্চুরি হাঁকিয়ে এই দিন বিশ্ব রেকর্ড করেছেন টিম রবিনসন। অস্ট্রেলিয়ার বিপক্ষে শেষ পর্যন্ত ছেষট্টি বলে একশত ছয় রানের বিধ্বংসী এক ইনিংসও খেলেছেন ডানহাতি এই ব্যাটসম্যান, হাঁকিয়েছেন পাঁচটি ছক্কা এবং ছয়টি চার। অস্ট্রেলিয়ার বিপক্ষে তবে বিধ্বংসী এক সেঞ্চুরি হাঁকালেও মিচেল মার্শের পঁচাশি রানের কাছে টিকতে পারেনি নিউজিল্যান্ড ক্রিকেট টিম এবং শেষ পর্যন্ত ছয় উইকেটের বিশাল বড় ব্যবধানে হারতে হয়েছে নিউজিল্যান্ড ক্রিকেট টিমকে।